নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আজও রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে ভীষণ খিদে পেয়েছিল, সেই জন্য আজকে মুড়ি আর একটু চানাচুর খেলাম অনেক দিন পর। আর সকালে তো শুধু চা খেয়েছিলাম। আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে সকালবেলায় স্নান পুজো সমস্ত করে নিয়েছি। আর আজকে একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি, একদমই ইচ্ছা করছিল না আজকে ভিডিও করতে। আর শরীরটা ভীষণ খারাপ করছিল, খারাপ করছিল বলতে সারা গা হাত পা ভীষণ ব্যথা আর খুব লেগেছিলো। এর আগের দিনকা বললামই তো অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, তো খুবই ব্যথা গা হাত পা, একদমই মানে ইচ্ছা নেই যে ভিডিও করার, কিন্তু তবুও ভাবলাম যে শুধু শুধু ভিডিওটা কেন কামাই করবো, তার থেকে বরঞ্চ ভিডিও করলে মনটাও ভালো লাগবে। আর কাজের মধ্যে থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগে, শরীর খারাপ তখন আর মনে হয় না, তখন মনে হয় না কাজের দিকে বেশি মন দিই। তো যাই হোক, সব মিলিয়ে এই যে আমি রান্নাবান্না করছি। আর গতকালকে রাতে না সুকান্ত চিকেন এনে রেখেছিল, কেননা আমার শরীর ভালো না, সেই জন্য আমি যেতেও পারবো না। তো বললাম কি যে ঠিক আছে, তুমি যা নিয়ে আসার আগের দিন রাতেই নিয়ে এসে রাখবে। তো গতকালকে রাতে চিকেন এনে রেখেছিল, আর এখানে 3 পিস চিকেন দিয়ে একটুখানি স্টু বানাবো। তো বাবু আর আমি আর সোনা খাবো, তিনজনের জন্যই বানাচ্ছি। আর 3 পিস চিকেন দিয়েছি। একটুখানি পেঁয়াজ রসুনটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো সেই জন্য এখন একটু রসুন দিয়ে দিলাম। আর 3টে 4টে মতো আলুও দিয়েছি, মানে অর্ধেক করে দুটো আলু, আর গাজর আর দিয়েছি বিনস, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর একটুখানি লবণ দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, কেননা গোলমরিচ দিলে একটু ঝালঝাল হবে আর টেস্টও হবে, আর লঙ্কা দিলে না একদমই খেতে চায় না। আর আমি একটু বাটার দিয়ে করলাম, সাদা তেলটা ঘরে যেহেতু নেই সেই জন্য বাটার দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভাজা হয়ে গেছে, আর এখন আমি একটু জল দিয়ে দিলাম। এবার এগুলো সিদ্ধ হতে থাকুক। আর ইন্ডাকশানেই করছি, জানেনই তো গ্যাস ফুরিয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু নেওয়া হচ্ছে না, তো সেই জন্য ইন্ডাকশানেই করছি, নইলে প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিতাম। আর প্রেশার কুকারটা না ইন্ডাকশানে হয় না, সেই জন্য অসুবিধা হচ্ছে। তো কিছু করার নেই, যেটা আছে সেটা দিয়ে কাজ চালাতে হবে। তো চিকেন স্টুটা এদিকে বানাতে থাকি, তারপরে চিকেনটা করব। আর এদিকে আমি ভাত করে নিয়েছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর অনেক দিন পর কুমড়ো আলুর তরকারি করেছি জানেন তো। বাবুর স্কুলে বলেছে, ডাক্তার এসেছিলো, তো ডাক্তারে বলেছে প্রত্যেক দিন কুমড়ো দিয়ে ভাত খাবে, মানে কুমড়ো সিদ্ধ হোক ভাজা হোক। সেই জন্য বাবুর কড়া হুকুম যে কুমড়ো প্রতিদিনই দিতে হবে খাবারে, সিদ্ধ করে ভাজা করে বাটা করে যাই দেখ না কেন দিতে হবে, আর ফল দিতে হবে। আর প্রত্যেক দিন ফল সেরকম থাকেই ঘরে কোনো না কোনো একটা, কিন্তু বাবু খেতে চায় না ফল। তো স্কুলে যেহেতু ডাক্তারে বলেছে এখন তো খেতেই হবে, ডাক্তারে যখন বুঝিয়ে বলেছে, তো সেই জন্য এখন থেকে প্রত্যেক দিন একটা করে খেজুর বা একটা করে আপেল এগুলো দেওয়ার চেষ্টা করি। আর স্টুটা খেতে খুব ভালো হয়েছিল, বাবু আর সোনাও বলছিল মা এরকমটা বেশ ভালো লাগছে। তো অনেকটাই করেছিলাম আমাদের তিনজনের মতো, তো তিনজনাই খেয়েছিলাম। আর বাবুর যেহেতু ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ভাবলাম কি ওর স্টুটা করে দিলে না খেতে ভালো লাগবে ঠান্ডার মুখে। তো খেলো আর আমিও খেলাম। তো ওদেরকে ভাতও দিয়েছিলাম, কিছুক্ষণ আগে ভাত খেয়েছিল, তারপরে আমি স্টুটা দিয়েছিলাম।
তো সকালকার খাওয়া দাওয়া এই হয়েছে। আমি তো সকালে মুড়ি আর চানাচুর খেয়েছিলাম। তো সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি, আর চিকেনটা রান্না করলাম সেটা আর দেখালাম না, কেননা ওই রান্নাবান্না একই, তো সেটা আর কি দেখাবো, সেই জন্য ভাবলাম কি থাক আজকে আর চিকেন রান্নাটা দেখাবো না, স্টুটা করলাম। আর এইভাবেই আমি চিকেন স্টু বানাই। তো আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে, আমি ঠিকঠাক বানাতে পেরেছি নাকি। তো যাই হোক, এদিকে চিকেন বানানো হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল করে করেছি, আর কালারটা খুব সুন্দর হয়েছে। আজকে একটুখানি দই দিয়েছিলাম, ঘরে একটু দই ছিল, একটু চার মগজ দিয়েছিলাম, সেই জন্য কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে জানেন তো। আমি একটুখানি লবণটা চেক করে দেখছি, দেখলাম যে একদম ঠিক আছে। তো বেশ ভালোই হয়েছে আজকে চিকেনটা। খুব যে ঝাল হয়েছে তাও না, আবার খুব যে ঝাল কম হয়েছে তাও না, সব কিছু একদম পরিমাপ মতো ছিল। তো পরিমাণটা একদম ঠিকঠাক নিয়েছিলাম। তো এদিকে আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাস মুছে সমস্ত মানে ঘরদোর ঝাড় দিয়ে আবারও আমি আজকে গা ধুয়ে নেবো। আর ভীষণ গরম পড়েছে জানেন তো, সেই জন্য আর ভালো লাগছে না, দুবার এখন গা ধুতে হচ্ছে, মানে স্নান করতে হচ্ছে। সকালে একবার মাথায় জল দিয়ে স্নান করি, কিন্তু এখন আর মাথায় জল দেবো না, এমনি গা হাত পা ধুয়ে নেবো ভালো করে সাবান মেখে। তো এইভাবেই প্রত্যেক দিন করি। আর সকালে স্নান করে নেওয়ার সুবিধা হচ্ছে, সকালবেলায় আমি পুজোটা দিয়ে নিতে পারি, এটাই হলো সবথেকে মানে সুবিধা। সকালবেলায় সমস্ত ঠাকুরের পুজো দেওয়া হয়ে যায় আর মনটাও ভালো লাগে। সকালবেলায় পুজো হয়ে গেলে না একটা মানে পজিটিভ এনার্জি পাওয়া যায় নিজের মনের ভিতর থেকে। তো যাই হোক, এদিকে তো সমস্ত কাজ হয়ে গেছে। আর ফ্রিজটার ভিতরে না একটু নোংরা হয়েছিল, তো ভাবলাম কি এখন আর ডিপ ক্লিন করবো না, কদিন পরে করব, পুজোর আগে দিয়ে করব, শুধু একটুখানি মুছে রাখি। তো ভালো করে একটু মুছে রাখলাম, কেননা ওই বাটি, তরকারির বাটি এটা ওটা রাখা হয়, তো একটা ওই ঠান্ডার যে একটা ভাব পড়ে যায় সেইটাই। তো যাই হোক, ভালো করে মুছে পরিষ্কার করে রেখে এসেছি। আর সকালবেলায় বললাম না কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, ওই স্নান পুজোটা করে সুকান্তকেও আজকে খাবার দিতে পারিনি জানেন তো, সেই জন্য ভীষণ রাগ করছিল আর একচোট ঝগড়াও হয়ে গেছে সকালবেলায়, কেননা খাবার দিতে পারিনি। মানে আমার আর শরীরটাই পারছে না, মানে যে করবো সকালবেলায় খাবারটা ইচ্ছাই করছে না, মনে হচ্ছে একটু শুয়ে বসে থাকি, একটু ঘুমিয়ে নিই, কিন্তু কেন জানি না এত ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা খারাপ করছে, আর গা হাত পা ভীষণ ব্যথা না, সেই জন্য ভালো কথা বললেও না আমার একটুখানি রাগ হয়ে যাচ্ছে, কিটকিটে ভাব হয়ে যাচ্ছে, কি আর করব। তো এদিকে আমি ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর বাবুসোনাকেও স্কুলে পাঠাতে পারছি না, কেননা এখন আমার গাড়ি চালাতে ভীষণ ভয় করছে, আর সুকান্ত গাড়িটা নিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম কি এই দুদিন স্কুলে আর পাঠাবো না, কেননা আমাকে তো যেতে হবে ওদের সাথে, আমি পারছি না। মানে ঘর থেকে একটু আমি বাইরেও বেরোইনি জানেন তো, সকালবেলায় ওই যে উঠান ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে এসেছি, তারপরে আর আমি বাইরে পা রাখিনি। তো এত মানে শরীরটা খারাপ করছে, মানে রাস্তায় অন্যদিন রাস্তায় যাই, একটু দোকানে যাই, কোনো কিছু আনার থাকলে, আজকে ইচ্ছাই করছিল না, সেই জন্য আর কোথাও যাইনি। তো কোথাও যাইনি বলতে কোনো দরকার ছাড়া কোথাও বেরোইনি, আর সেরকম দরকারও পড়িনি। শরীরটা ভালো না থাকলে না তখন কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন একটা মতো বাজে। তো এদিকে আমি বারণটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি এই সময়ে বারণটা ধুয়ে ভালো করে রোদে দিয়ে দিই। এই সময়টা রোদটা ভালো থাকে, কিন্তু আজকে একদমই রোদ নেই আর মনে হচ্ছে বৃষ্টি আসবে এরকম ভাব। কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, বাবু সোনার ওগুলো পড়েছিল, ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। সেই জামা কাপড়গুলো সার্ফের জলে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ধুয়ে দিই, কেচে দিই, তো সেগুলোই কেচে দিচ্ছি। তো আমিও ভাবলাম কি এরপরে আমি একটু গা ধুয়ে নেবো, আর একবারে নইলে স্নান করে নেবো, কেননা শরীরটা ভালো লাগছে না, আর স্নান করলে ফ্রেশ লাগবে। আর আজকে মাথায় তেল দিয়েছি, আরোই যেন বেশ খারাপ লাগছে শরীরটা, মানে পাগলি পাগলি ভাব লাগছে, এরকম হচ্ছে আমার নিজে নিজেকে। তো কি করব, বাবুর স্কুলের ড্রেসটাও কেচে দিলাম, মানে সোনার জামাটা না নোংরা হয়ে গেছে, একদিন স্কুলে পরে যাবে সেটা নোংরা করে নিয়ে চলে আসবে। তো প্রতিদিনেরটা প্রতিদিনই কেচে দেওয়া হয়। আর তো কেচে দিলাম, কেননা জমিয়ে রাখলে কালকে আবার অনেকগুলো জামা কাপড় হয়ে যাবে, তখন ওই কাচতে গিয়ে খুব কষ্ট হবে আর অসুবিধাও হবে। তো ভাবলাম কি কেচে দিই। এই দেখুন কেচে দিয়েছি, আর ওদিকে ভীষণ মেঘ করেছে, তো সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। দেখুন এই দেখুন ভীষণ মেঘ করেছে বাইরে, আর আমি এই সময় জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখুন মেলা মাত্রই মেঘটা যেন আরও অন্ধকার হয়ে এসেছে, তো একটু বাদে আবার তুলে ফেলতে হয়েছে। আর চারিদিকে এত মানে অন্ধকার হয়ে এসেছে, আমি ভাবলাম কি করতে আজকে কাচলাম, না কাচলেই হতো। তো এদিকে যাই হোক জামা কাপড়গুলো এখনই তুলে ফেলতে হবে। তো জামা কাপড়গুলো তুলতে গিয়ে এদিকে আমি ট্রাইপডটা রেখে দিয়েছি। আর দেখুন এত জোরে জোরে হাওয়া হচ্ছে, মানে ট্রাইপড সহ ফোনটাও দুলছে। তো বাইরের দিকে রেখেছিলাম, ঘরের দিকে ক্যামেরাটা করা ছিল, তো অনই ছিল ভিডিওটা। তো যাই হোক এখন আমি স্নান করে চলে এসেছি, আর ঘরটা বেশ ভালো লাগছিল দেখতে, জানেন তো। তো এদিকে মুষলধারে বৃষ্টি নেমে পড়েছে, আমি ঘরে চলে এসেছি মাথা আঁচড়াতে গিয়ে। এত জোরে মানে বৃষ্টি চলে এসেছে, সেই জন্য আমি ঘরে এসে আবার নিজে রেডি হলাম, ভালো করে মাথাটা আঁচড়ালাম। আজকে আর শ্যাম্পু করলাম না, সকালেই যেহেতু তেল দিয়েছি। আর এদিকে দেখুন বৃষ্টির ছাট আসবে দেখে সেই জন্য জানলাগুলো দিয়ে দিলাম। ছাট আসে না, কিন্তু এত জোরে হাওয়া হচ্ছে ওই জানলাগুলো একদম বাড়ি খাবে, খেয়ে কাচগুলো ভেঙে যাবে, সেই জন্য ভাবলাম কি জানলাটা দিয়ে দিই। জানলাটা দিয়ে দিয়েছি। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এখন তো খিদেও পেয়ে গেছে, আর সকালে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেই জন্য কোনো এখন তামঝাম নেই। তো এদিকে দেখুন আপনাদেরকে দেখানোর জন্য আমি একটুখানি থালাটা হাতে তুলে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে। বাইরে বৃষ্টি আর ঘরে দেখুন একটু আলু কুমড়োর তরকারি আর চিকেন কষা। আর আজকে আলু কুমড়োর তরকারিটাও এত ভালো হয়েছে খেতে, সুকান্ত খেতে চায় না, কিন্তু আজকে বলছিল খুব ভালো হয়েছে, আর লেবু চিপে খেয়েছি তো বেশি ভালো লাগছিল। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরে এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাবু আর সোনা এখানে খেয়ে দুই ভাই খেলা করছে। তো যাই হোক ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকু, আগামীকাল আবার দেখা হবে।